খাও।
সত্যি খাবো?
নাও। কেমন?
ছোটবেলা থেকে আম্মু আমাকে খাইতে বলতো, খাইতাম না, ইউ লাগতো, কিন্তু এখন খেয়ে দেখলাম খুব মিষ্টি, অনেক সুইট।
তোমার এটাই মিষ্টি লাগবে, আমাকে মিষ্টি লাগে না?
তোমাকে মিষ্টি না লাগলে তোমাকে বিয়ে করতাম?
ভাই তুমি তো লজ্জা পাও কেন? আমি তোমার বিয়ে করাবো না?
নির্লজ্জ হয়ে যাবো তাইলে?
না, একেবারে নির্লজ্জ হওয়া যাবে না, একটু লজ্জা থাকতে হবে।
তুমি তো আমার বিয়ে করাবো, সমস্যা কোথায়?
নির্লজ্জ।
এই যে ভাই, কি প্রবলেম কি?
না ভাইয়া, কোনো প্রবলেম নাই। উনি হচ্ছে সানভি, খুবই ভদ্র একটি ছেলে, খুবই ভালো একটি ছেলে, খুব ভালো পড়াশোনা করছে, কিছুদিন পর খুবই ভালো একটি জব পাবে এবং অনেক টাকা আর্ন করবে।
আমি কি ওনাকে চিনি বা ওনার সাথে কি আমার আগে কখনো কথাবার্তা হয়েছে বা যোগাযোগ হয়েছে?
না না না, আপনি ওনাকে চিনেন না, কথা হয় নাই, কোনো কিছুই হয় নাই, কিন্তু এখন আপনারা দুজন দুজনকে চিনে নেবেন। ভাইয়া, তুমি ভাইয়াকে যা বলতে চাচ্ছ তুমি বলে ফেলো, বলো।
আমি বলবো?
হ্যাঁ তাড়াতাড়ি বলো।
বলেন।
বলবো?
বলেন।
ভাইয়া কি অনেক ব্যস্ত?
ভাই তাড়াতাড়ি বলেন না ভাই, আমার সময় না, আর মাত্র পনেরো সময় আছে, অফিসে ঢুকতে হবে তো ভাই।
ভাইয়াকে দেখতে পুরো মাফিয়া মাফিয়া লাগতেছে ভাইয়া, ব্ল্যাক পরে আছেন তো ভাইয়া?
আপনার সমস্যাটা কোথায় আপনি বলেন না, যেটা বলা তাড়াতাড়ি বলেন না কেন?
ভাইয়ার বংশধররা কি কেউ দুবাইতে থাকে ভাইয়া?
সারা পৃথিবীতে থাকে, সারা পৃথিবী।
ভাইয়া আপনার নামটা কি?
নাম দিয়ে কাম কি?
না প্লিজ বলেন না ভাইয়া।
সাদাত। সাদাত, সাদাত আমার বলেন
সাদাত ভাই, আমি যদি আপনাকে কোনো কিছু বলি তাহলে কি আপনি মাফিয়াদের মতো ঠুস করে গুলি করে ঠুস করে খুলি উড়িয়ে দিবেন?
দেরি করতেছো কে? কও না কে? বাকির নাম ফাঁকি, তাড়াতাড়ি বলো।
ভুলে গেছি কি বলার কথা,
ভাই, তাড়াতাড়ি বলেন প্লিজ, আমার সময় নাই।
বলতে পারতেছি না, ভুলে গেছি। আপনি দেখে আমার ভয় লাগতেছে, এরকম ব্ল্যাক ড্রেস পরে ঘরে থাকেন কেন? আপনি দেখি তো মনে হচ্ছে একটা মাফিয়া লিডার আপনি।
আরে যেটা বলতে চাইছো বলো।
ভাইয়া
যান মিয়া, যান।
কি হয়েছে ভাইয়া?
আর বলিস না, কতগুলো কাউ আসছে, কাউয়াগুলোকে বিদায় করলাম, আমার অফিসের সময় চলে যাচ্ছে। তুই একটা কাজ কর, দরজা বন্ধ করে দে।
ভয় পাইতেছি, লোকটা দেখতে কেমন লাগতেছে তুই দেখতেছিস না?
আরে এটা তো দারুণ হইতো।
আপনারা দুজন এখনো দাঁড়া আছেন?
আপনি কিন্তু টু মাচ করতেছেন, আমি কিন্তু এখন পুলিশে ডাকবো কিন্তু বলে দিচ্ছি।
প্লিজ ভাইয়া পুলিশ ডাকবেন না ভাইয়া। আজকে বিকেলে আকাশটা মেঘলা, আমার ভেতরে বৃষ্টি ঝরছে, কিন্তু আমি আমার কথাটা বলতে পারছি না। যদি বলতে পারতাম তাহলে খুব ভালো হতো। আপনাকে দেখে ভয় করছে। You are man in black, you are looking cool in black. ভাইয়া ভাইয়া এটা কি রেবেন পড়েছেন?
আরে রেবেন পড়ছে না কি পড়ছে এটা তো তোমার কথা না, তোমার যে কথা ওটা তুমি বলো।
ভাই আমি যা ইচ্ছা তাই করছি, আমার হাতে কিন্তু সময় নাই, যা ইচ্ছা তাই বলেন না, কি বলবেন বলেন না।
হ্যাঁ, সময় নিয়ে কেন চিন্তা করছেন ভাইয়া? সময় কেন নদীর স্রোতের ন্যায়, সমুদ্রের স্রোতের ন্যায় প্রবাহিত হতে থাকে? সময়কে কেন আমরা আটকে রাখতে পারি না? সময়কে কেন আমরা আমাদের হাতের মুঠোয় আটকে ফেলতে পারি না? তাহলে আমাদের না বলা কথাগুলো আমরা বলে ফেলতে পারতাম, একে অপরকে কথাগুলো বলে ফেলতে পারলে আমরা চাপ মুক্ত হতাম, চাপ মুক্ত হতে পারলে আমরা আর কোনো কষ্ট রাখতে পারতাম না ভেতরে। এই ভেতরের কষ্ট নিয়ে কতদিন থাকা যায় ভাইয়া বলেন ভাইয়া? বলতে পারছি না ভাইয়া আপনাকে আমার কথাটা ভাইয়া, দেখেই তো ভয় করছে ভাইয়া আপনাকে।
ডিসগাস্টিং।